আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের ত্রিকোণমিতির 9.1-এর 3 নম্বর অঙ্কটি করব। তো 3 নম্বর অঙ্কটি তোমরা যারা 2 নম্বর অঙ্কটি করেছো তারা সহজেই পারবা, তাদের জন্য এটা একদম ইজি হয়ে যাবে। তো তোমরা যারা 2 নম্বরটা দেখো না সেটা দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তো এখানে এই অঙ্কটাতে দেয়া আছে 15 cot A equal to 8। তাহলে আমাদেরকে যেটা করতে হবে, সাইন এ এবং সেক এ এই দুইটার মান বের করতে হবে, ঠিক আছে? এই দুইটা অনুপাতের অর্থাৎ সাইন এ এবং সেক এ এই দুইটার মান বের করতে হবে, এবং আমাদেরকে দেয়া আছে যেটা, সেটা হচ্ছে 15 cot A equals হচ্ছে 8। তো আমাদের এখন যেটা করতে হবে, আমাদের যেটা দেয়া আছে, ওকে, এটা আমরা এইখান থেকেই আমরা যেটা করতে পারি, তো দেয়া আছে আমরা সমাধান করি। ওকে, সমাধানে দেখো দেয়া আছে, আমরা এই কথাটা লিখে নিব। এটা কিন্তু উপরে যেটা দেয়া আছে বলছি, এটা অঙ্কের এটা অংশ ছিল, এটা প্রশ্নটাই ছিল, আর এখন আমরা অঙ্ক সমাধান করছি। দেয়া আছে কি দেয়া আছে দেখো, 15 cot A equal to 8, বা এখান থেকে আমরা কি করতে পারি দেখো, cot A equal to 8 by 15, এটা আমরা লিখতে পারি। এখন আমরা একটা জিনিস খেয়াল করো, আমরা একটা ত্রিভুজ চিন্তা করি, এখানে একটা সমকোণী ত্রিভুজ আমরা নিয়ে নিই। এই ত্রিভুজের এই কোণটাকে এ, এটাকে বি, এটাকে সি চিন্তা করি, এটা একটা সমকোণী ত্রিভুজ। আমরা এই ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো এখানে যেমন কট এ আছে এবং সাইন এ সেকে বের করতে হবে, এগুলোর অনুপাতগুলোর মান আমরা সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আসলে বের করতে পারি। তাহলে আমরা এটা একটা সমকোণী ত্রিভুজ আমরা নিয়ে নিলাম। এখন এই কোণটা আমাদের হচ্ছে এ কোণ, তাহলে কট এ ইকুয়াল টু হচ্ছে 8 বাই হচ্ছে 15। এখন কট থিটা ইকুয়ালস টু আমরা জানি ছিল হচ্ছে ভূমি বাই লম্ব, ট্যান থিটা ছিল লম্ব বাই ভূমি আর কট ছিল তার উল্টা। তাহলে এখানে যদি ভূমি বাই লম্ব হয় তাহলে এখানে 8 হচ্ছে অ্যাকচুয়ালি ভূমি, ঠিক আছে, আর 15টা হচ্ছে লম্ব। তাহলে আমরা এটাকে আসলে আমরা দিতে পারি হচ্ছে ভূমি 8 আর এটাকে দিতে পারি হচ্ছে 15, কারণ কট থিটা এটা কই থেকে লিখলাম, কট এ, এখানে থিটা মানে হচ্ছে এ আসলে, ওকে, এটাই হচ্ছে এখানে থিটা হিসেবে আছে। তাহলে ভূমি বাই লম্ব, ভূমি কত 8, আর মানে এটাকে আমরা ভূমি লিখি, ভূমি বাই লম্ব। তো এইটা থেকে আমরা অর্থাৎ এইটার সাথে যদি কম্পেয়ার করি তাহলে আমরা 8 মানে হচ্ছে আমরা ভূমি এবং 15 মানে হচ্ছে লম্ব আমরা বসাইতে পারি। ওকে, এখন আমাদের তাহলে এই ত্রিভুজের দুইটা বাহু আছে কিন্তু এসি নাই, এসি আমরা বের করতে পারি কিভাবে, যেহেতু এটা একটি সমকোণী ত্রিভুজ তাহলে আমরা পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করে এসির মানটা বা অতিভুজের মানটা বের করে ফেলতে পারি। তাহলে আমরা ত্রিভুজ কোথা থেকে, এবিসি থেকে, ABC ত্রিভুজ, ত্রিভুজ ABC হতে কি, এটা হতে কি লিখতে পারি? এসি স্কোয়ার, এভাবে লিখতে পারি আমরা। এসি স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারবো AB square plus BC square, বা এবির মান কত? 8 স্কোয়ার প্লাস বিসির মান কত? 15 স্কোয়ার। ওকে, 8কে স্কোয়ার করলে হবে 64 প্লাস 15কে স্কোয়ার করলে কত হয়? 225, 225। ওকে, তো এই দুইটাকে যোগ করলে কত হচ্ছে দেখো, 9 8 এবং 2, 289। এখন এই এসি স্কোয়ারের মান হচ্ছে 289, বাট আমার তো বের করতে হবে এসির মান, অতএব এসি ইকুয়াল টু কত হবে? √289, √289। এখন অনেকে বলবে যে রুট করলে তো আগে প্লাস মাইনাস হয়, কিন্তু একটা জিনিস খেয়াল করে, এখানে আমাদের মাইনাস দরকার নাই, কারণ আমরা এটা একটা দৈর্ঘ্য বের করতেছি, দৈর্ঘ্য কখনো মাইনাস হয় না, সো এখানে আসলে প্লাস মাইনাস রাখার দরকার নেই, কারণ এখানে শুধু প্লাস মান আসবে। তো এটাকে রুট করলে কত হয়? এটাকে রুট করলে হয় 17, ওকে, 17। তাহলে এইটাই কিন্তু, এই 17টাই কিন্তু হচ্ছে আমাদের এখানে বসবে, অর্থাৎ এটার মান। ঠিক আছে, আশা করি বোঝা গেল। ওকে, তাহলে এটা যখন আমরা পেলাম, এখন আমাদের যেটা বের করতে হবে, প্রথমে বের করতে হবে সাইন থিটা। ওকে, অতএব sin A equal to sin theta equals to কি? লম্ব বাই অতিভুজ। sin theta সূত্র কি? লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব বাই ভুজ। ওকে, তাহলে লম্ব কত? লম্ব হচ্ছে 15, অতিভুজ কত? অতিভুজ হচ্ছে 17। ওকে, এরপরে এটা আমরা সাইনেরটার মান বের করে ফেললাম। এরপরে আর কি আমাদের সেক, অতএব সেক এ ইকুয়ালস টু হবে, আচ্ছা সেক থিটা, সেক থিটার সাথে সম্পর্ক কার? cos থিটার সাথে। cos theta equals to ছিল cos a, অর্থাৎ cos theta equals to ছিল ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, অর্থাৎ এখানে এবি বাই আসলে ছিল এসি। আর সেক থিটা তাহলে ঠিক এর উল্টো হবে, সেক থিটা ইকুয়ালস টু হবে আসলে এসি বাই এবি। তার মানে হচ্ছে এখানে cos theta equals to ছিল ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, আর sec theta equals to হবে অতিভুজ বাই ভূমি। ওকে, তাহলে অতিভুজ বাই ভুজ বাই হচ্ছে ভূমি, তার মানে অতিভুজ কত আছে হচ্ছে এসি, বা আমরা সরাসরি মান বসাই দিই, কারণ আমরা উপরটা তো সরাসরি মান বসাই দিচ্ছি। তোমরা একটা কাজ করতে পারো, তোমরা প্রথমে 15 একবারে সরাসরি না বসাই বিসি বসাইতে পারো, 17 জায়গায় এসি বসাইতে পারো, পরের বার মান বসাইতে পারো, বাট এরকম বসাইলেও প্রবলেম নাই। 17 বাই কত হবে ভূমি, ভূমি কত 8। ওকে, তাহলে এই হইলো আমাদের সাইনে এবং সেকের মান, কিন্তু আমাদের যে দুইটা বের করতে বলছে দুইটাই কিন্তু হয়ে গেল। তো আশা করি বুঝতে পারছো, যারা 2 নাম্বারটা করছো তাদের জন্য এই জিনিসটা একেবারে ইজি হয়ে যাবে, কারণ 2 নাম্বারটা সিমিলার অঙ্ক, সেখানে আমরা সবগুলো অনুপাতের মান বের করছি, এখানে শুধুমাত্র সাইন এবং সেক এই দুইটা অনুপাতের মান বের করছি, আর সেখানে সবগুলো অনুপাতের আমরা মান সেখানে বের করেছি। তো যারা সেটা করেছো তারা এটা খুব ইজিলি পারবা। আর হচ্ছে যে আমাদের এই চ্যাপ্টারের অর্থাৎ 9.1-এর একটা প্লে লিস্ট আছে এবং একইভাবে 9.2 এর প্লে লিস্ট আছে, তোমরা যা যা দরকার সেটা প্লে লিস্টে গিয়ে দেখে নিতে পারো। তো আজকের মধ্যে পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।